অন্য কোনো ব্যাংকের সঙ্গে সোশ্যাল ইসলামী ব্যাংককে একীভূত করতে রাজি নন ব্যাংকটির সাবেক কয়েকজন পরিচালক। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যাংক চালাতে তারা বাংলাদেশ ব্যাংকের কাছে অর্থ সহায়তা দেওয়ার দাবি জানান। ব্যাংকটির উদ্যোক্তা এবং সাবেক পরিচালকদের দাবি, ব্যবসা করতে পারে সে টাকা কেন্দ্রীয় ব্যাংকে ফেরত দেওয়ার সক্ষমতা আছে এসআইবিএল এর। সংবাদ সম্মেলনে এসআইবিএল এর সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর এম রেজাউল হক অভিযোগ করেন, আগে বন্দুক ঠেকিয়ে ব্যাংকটি দখল করা হয়েছিল আর এখন আবার তা সরকারি খাতে নেয়ার পায়তারা চলছে। উদ্যোক্তা এবং সাবেক চেয়ারম্যান সুলতান মাহমুদ চৌধুরী প্রশ্ন তোলেন, ব্যবসায়ীরা যদি ব্যাংক চালাতে না পারেন তাহলে অন্যরা কিভাবে চালাবেন? এর আগে দুর্দশাগ্রস্ত সোশ্যাল ইসলামী সহ পাঁচ ইসলামিক ব্যাংক একীভূত করে একটি বড় ব্যাংক গঠনের পরিকল্পনা নেয় সরকার।